নির্বাচন কমিশন আমরা মনে করি যে একটি দলের আজ্ঞাবহ সংগঠন হিসেবে কাজ করছে, প্রশাসন এবং পুলিশও তারাও এককভাবে আসলে ওই দলটির দলীয় কর্মী হিসেবে কাজ করছে। তারেক রহমান যখন এই কৃষি ঋণের তথ্য চাইলেন এবং সেখানে মানে একজন ব্যক্তিগত কারণ দেখিয়ে বাংলাদেশ ব্যাংকের একজন সহকারী পরিচালক তিনি যখন ব্যক্তিগত কারণ দেখিয়ে এই সবগুলো ব্যাংক থেকে কৃষি ঋণের তথ্য চাইলেন, এই জিনিসগুলো কিন্তু আমরা যখন বারবার করে ইলেকশন কমিশনের সামনে আনার চেষ্টা করলাম, তাদের আমরা এই ধরনের অভিযোগ দিলাম, তারা কিন্তু এই বিষয়গুলো আলোকপাত করলেন না। অথচ একদিনের মাথায় এই বিএনসিসি কে মাঠ থেকে সরিয়ে দিয়ে তারা আসলে এইরকম একটা সুশৃঙ্খল এবং সাংগঠনিক ফোর্সকে তারা কিন্তু এই কেন্দ্রের বাইরে রাখার বা নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখার এক ধরনের পরিকল্পনা করেন এবং এই ক্ষেত্রে তারা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলের মতামত নেননি এবং এই যে এককভাবে আসলে নির্বাচন কমিশনের নগ্নভাবে একটি দলের পক্ষে কাজ করা এবং নির্বাচন কমিশন আমরা মনে করি যে একটি দলের আজ্ঞাবহ সংগঠন হিসেবে কাজ করছে। সুতরাং এটি আসলে আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। যখন আমরা দেখলাম যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে এই রাজনৈতিক দল বাংলাদেশে আবার রাজনীতি করার সুযোগ পেল, সেই সময় আমরা যখন দেখি যে এই বিএনসিসির মতো একটি সুশৃঙ্খল ফোর্সকে এই নির্বাচন থেকে বিরত রাখা, নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে থেকে বিরত রাখা, এটি আমরা আসলে এটা ষড়যন্ত্র হিসেবে দেখি। এবং আমরা জানি যে এই যে তরুণ যে ছাত্র জনতা, তাদের কিন্তু আসলে অর্থ দিয়ে কিনতে পারে না কোনো রাজনৈতিক দল এবং তাদের তাদের সামনে দিয়ে কোনো ধরনের এই কেন্দ্র দখল বা ব্যালট বাক্স দখল করা এই কাজগুলো তারা করতে পারবে না বলেই আসলে এই তরুণ ফোর্সটিকে আমরা মনে করি যে নির্বাচন প্রক্রিয়া থেকে তারা আসলে বিরত রাখছে এবং এর বিষয়ে ইলেকশন কমিশনের এককভাবে পক্ষপাত দুষ্ট এই সিদ্ধান্তের আমরা নিন্দা জানাই এবং এটি নিয়ে অবশ্যই নির্বাচন কমিশনের অন্যান্য রাজনৈতিক দলের মতামত নেওয়া উচিত ছিল এবং এর তীব্র প্রমাণ করে যে বাংলাদেশের এই মুহূর্তে নির্বাচন কমিশন কিভাবে করে একটি দলের পদলেখন করছে এবং এই বিষয়ে আমি যদি বলি প্রশাসন এবং পুলিশও তারাও এককভাবে আসলে ওই দলটির দলীয় কর্মী হিসেবে কাজ করছে। এটা যদি অব্যাহত থাকে তাহলে আমরা আমাদের মনে প্রশ্ন জাগে, আমরা শঙ্কিত যে ভোটাররা বারো ফেব্রুয়ারি যে সুন্দর একটি নির্বাচনের আশা আমরা করছি এবং একটা উৎসবমুখর নির্বাচনের আশা আমরা করছি, সেখানে ঠিকমতো ভোটাধিকার প্রয়োগ করতে পারবে কিনা এবং এই ক্ষেত্রে তাদের নিরাপত্তা আসলে ইলেকশন কমিশন এবং প্রশাসন নিশ্চিত করতে পারবে কিনা। সুতরাং এই বিষয় নিয়ে আমরা আহ্বান জানাতে চাই ইলেকশন কমিশনকে যে এই বিষয়গুলো তারা তারা এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন এবং অন্যান্য রাজনৈতিক দলকেও আমি আহ্বান জানাবো যে তারাও আসলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে নিজের দলীয় কর্মীদের মতো বা নিজের দলীয় সংগঠনের মতো ব্যবহার করলে বাংলাদেশ যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের যে সুযোগ ছিল সেই সুযোগ কিন্তু।